আমি তোমায় কথা দিচ্ছি, আমি কোনোদিনও তোমায় ছেড়ে যাব না, কোনোদিনও না।
সব ঝুটে ঝুটে वादे थे उनके, चल प्यार ना।
ভাবতে পারি না এত কম বয়সে বিয়ে করবো, সত্যি কথা।
বন্ধুরা একটা কথা আছে না,
অল্প বয়সে পাকলে বাল উঠে যাবে সব বাল।
এদের হচ্ছে এই দশা। তাই হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছে? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যাদেরকে নিয়ে ভিডিও বানাবো, তোমরা থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে কাকে নিয়ে ভিডিও বানাবো। এই দাদা আর এই দিদি এক জায়গায় হাগু করতো, কিন্তু দাদার হাগুর একটু বেশি গন্ধ হওয়ায় দিদি নাকি দাদার মুখে মুতে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা বিশাল বড় ঝড় ওঠে, সেইখানেও ছিল সোমু আর টিয়াদি। সেইখানেও নাকি টিয়াদি সোমু মুখে একইভাবে
মুতে দিয়ে চলে যায়।
কে আজ মুতলো আর কে খেলো সেইটাকে নিয়ে আজ সমালোচনা করব। তা চলো, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, এই হাগু দাদা একটা হাগু দিদিকে বিয়ে করেছে। আর সকালে উঠে আমি ইনস্টাগ্রামে দেখি এই হাগু দিদি আর একজনকে বিয়ে করে ফেলেছে 24 ঘন্টার মধ্যে। আর ইনি কি করছে, কান্নাকাটি করছে, কারণ তার তাকে ছেড়ে চলে গেছে।
বউ
কান্না হচ্ছে না, দেখ কান্না করছে।
যাই হোক ভাই, এরা ভিউ খামায় ভাই। আগে এরা কাপড় ব্লগ করে ভিডিওতে ভিউ আনতো, এখন ভাই স্যাড স্ট্যাটাস দেন ভাই ভিউ আনছে, মানে ভিউ ভিউ ভাই, বুঝতে পারছো তো, ভিউটা এদের মেন। এরা যে আগে বিয়ে করেছিল সেই আসলটা তোমরা দেখে বলবে আমরা একটা বোকাচোদা, কারণ আমরা ওদের অডিয়েন্স ভাই, আমাদেরকে এইভাবে বোকা বানায়।
Up to reality.
Tiger মাম দিয়ে কান্না করানো হচ্ছে। আহারে।
দেখো, পালিয়ে বিয়ে করাটা তো অনেক ভালো,
সেটা যদি না হয় প্যান্ট।
Wake up to reality.
দাঁড়া, ভালো করে ভালো করে দিবি, নাকে পড়িস না, নাকে পড়িস না।
কিছুদিন আগে এই হাগু দিয়ে হাগু দাদাকে কিন্তু সেটাও নাকি প্যান্ট।
বিয়ে করে,
তো এবার তোমাদের একটা সত্যি কথা বলি। বলো, ভয় করছে, গেমে পুরো জলে গেছে।
বলে দে।
আরে চল বল, যা হবে দেখা।
তবে সত্যি কথা বলতে না, এটা না তোমাদের উপর প্র্যাঙ্ক হয়ে গেছে।
তখন আমাদের মতো অডিয়েন্সের রিয়াকশনটা ছিল, এরকম তোমরা যখন ছোট ছিলে একবার হলেও এই গল্পটা শুনেছো, তাই আমি আরও একবার এটাকে তোমাদেরকে বোঝাবার জন্য আর একবার বলি। দেখো, একটা রাখাল মাঠে গরু চড়াতে যায়, তার সঙ্গে অনেক রাখাল যায়, কিন্তু নিজের নিজের গরু নিয়ে তারা আলাদা আলাদা হয়ে যায়। সে যে যার হয়ে গেল। একটা রাখাল কিন্তু একটা বুদ্ধিমান রাখাল, সে বলতো ভাই অনেক দূরে দূরে আছে, কিন্তু ডাক মারলে শুনতে পাই তার। বলতো ওদেরকে নাকি বোকা বানাবে, দেখো বাঘ এসেছে বাঘ এসে চিল্লাচ্ছে, এ সব চলে আসে সব চলে আসে, দেখবো বলে ওই বোকা চোদা বানিয়েছে, দেখে বোকা, তার মাথা নিচু করে তারা চলে গেল নিজের গরুর কাছে। তারপরের দিন ভাই আসল বাঘ আসে। যখন আসল বাঘ আসে, সে ভাই বাঘ এসেছে বাঘ এসেছে বলছে, তারা ভাবছে সে তো আমাদেরকে বোকা চোদা বানিয়েছিল, আজও বানিয়েছে, তখন মারা যায়। সেরকম হচ্ছে এর অবস্থা, অতি চালাকের গলায় দড়ি,
অল্প বয়সে পাকলে বাল।
উঠে যাবে পাছার ছাল। বন্ধুরা, তোমরা এই ভিডিওটায় একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, একবারে স্লো মেশিনে ভিডিওটা কিন্তু দাদার কাছে গেল, কিন্তু সেইখানে একটা ছবি এডিট করে বসানো হয়েছে। কারণ আমি আগেও বলেছি ভিউ ভাই ভিউ, তখন ব্লগে একসাথে করে ভিউ কামাতো, প্যান করে ভিউ কমাতো, আর এখন ভাই এইসব ভিডিও বানিয়ে ভিউ কমাই, স্যাড স্যাড ऐसे करके। আরে বলতেছি আমি হিন্দিতে একটু ভালো বলতে পারি, তোমরা হিন্দি অডিয়েন্স থাকলে আমার কমেন্ট করো, আমি হিন্দিও আনবো, ঠিক আছে? দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো কিন্তু, আর হিন্দি চাইলে কমেন্ট করো, ঠিক আছে? দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।